আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা, রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা। তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া, ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া, ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি, ভাইরে, এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না। আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না, আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা। বোরকা পরে সারা গায়ে মুখটা রাখে খুলিয়া, জুয়ান বুড়া হইছে পাগল সেই চেহারা দেখিয়া। বোরকা পরে সারা গায়ে মুখটা রাখে খুলিয়া, জুয়ান বুড়া হইছে পাগল সেই চেহারা দেখিয়া। তারা মোবাইল ফোনটা কানে লইয়া, তারা মোবাইল ফোনটা কানে লইয়া সাধের পিরিত চালায়। অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে চলে যায়, অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে চলে যায়। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা, রঙ্গি চঙ্গি জামা পরে দেখায় কত নমুনা।